রাত তিনটে চল্লিশ মিনিট। দূর স্টেশনে ক্লান্ত রেলগাড়ির শব্দ মিইয়ে যাবার পর রাত তিনটে চল্লিশ মিনিটে ক্ষুদ্রান্তে যে অদৃশ্য কথাগুলো জেগে ওঠে ধীরে, যে ঘোড়ার খুরের শব্দ, অশ্রুতপূর্ব যে কথা প্রবাহ তীক্ষ্ণ আর্তনাদ হয়ে বুকে লুটিয়ে পড়ে, যে মগ্ন শৈশব, যেসব অনুক্ত স্মৃতি ফিরে ফিরে আসে, আর রক্তে বুদবুদ তলে তলে যে আত্মধ্বংসের নেশা, এবং এই যে মনে হয় সব ব্যর্থ, সব পরাজয়, বরং একটা একাকী গাছের গলা জড়িয়ে ধরে ভাবি, গলা ছেড়ে কেঁদে উঠি, আর লোকেরা ভাবো হয়তো একটা বিপন্ন ট্রাম রাস্তাচ্যুত হয়ে কোথাও থুবড়ে পড়েছে। এই যে প্রেম ও মৈথুন সব বৃথা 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 মনে হয়। এখন রাত তিনটে বায়ান্ন মিনিটে জানতে ইচ্ছে করছে একজন ভাষাবিজ্ঞানী, একজন মনোবিজ্ঞানী, একজন পাঁড় মূর্খ এবং একজন জ্ঞানী, একজন সফল এবং একজন বিফল প্রেমিক এই বিষয়গুলো কিভাবে ব্যাখ্যা করে? একজন সফল এবং একজন বিফল প্রেমিক এই বিষয়গুলো কিভাবে ব্যাখ্যা করে?